আমি এখন বর্তমানে আছি ব্যাটারি চালিত সেই অটোতে আছি, বা যেটাকে ইজি বাইকও বলা যায়। তো আমি বর্তমানে অবস্থান করতেছি কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র কান্দিরপাড় থেকে। আমি যাচ্ছি এখন মুক্তি হসপিটালের দিকে। আমি যাওয়ার সময় শাসনগাছা থেকে আমি মেডিনোভা, কান্দিরপাড় হয়ে মেডিনোভা গিয়েছি সিএনজি যোগে। সেখান থেকে আমি দেখতে পেলাম যে সিএনজি থেকে আমি যে মেডিনোভায় গেলাম, সেখানে আমার ভাড়া ছিল 30 টাকা। আমি দেন ওখান থেকে ব্যাক করার সময় আমি মেডিনোভা থেকে আমি মুক্তি হসপিটালে ব্যাক করব। সেই ব্যাক করার পথে আমার যেখানে আমার ভাড়া হওয়ার কথা ছিল 20 টাকা, সেখানে আমার ভাড়া হচ্ছে এখন 40 টাকা। তাহলে ব্যাটারি চালিত অটো বাইক ভালো না সিএনজি ভালো? আপনাদের অনেকেরই মতামত ছিল যে ব্যাটারি চালিত বাইকগুলোর কারণেই আপনার ভাড়া কম, ওরা সহজেই বহন করে নেয়, যার কারণে সাশ্রয়ী ভালো। হ্যাঁ, অটো বাইক বা পরিবেশ বান্ধব, তবে পরিবেশ বান্ধব হলেও পরিবেশ বান্ধব পরিবেশকে রক্ষা করতে হলে যেমন একটা অ্যাওয়ার প্রয়োজন আছে, তেমনি বিদ্যুতের জন্য একটা সংকটের ব্যাপার স্যাপার আছে। সেক্ষেত্রে আমাদের শহরে, কুমিল্লা শহর নগরীতে অটোর পরিমাণটা অতিরিক্ত বেশি, যার কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কুমিল্লা শহরের চিত্র। আপনারা দেখেন অটো, মানে সিএনজির থেকেও অটো বাইকের পরিমাণ বেশি। যদিও বলা হচ্ছে শহরের ভিতরে আপনার সিএনজি চালানো সম্ভব, কিন্তু দেখেন অটো সিএনজির চাইতে বেশি অটো রিক্সা আছে এখানে। তার মানে এই সবগুলো হচ্ছে ব্যাটারি চালিত এবং সবগুলোই রাত্রের বেলা চার্জ দেওয়া হয়। আর সেটার জন্যই কিন্তু আমাদের একটা বিরাট এই বিদ্যুতের উপরে প্রভাব ফেলে। এই শহরে আপনার সিএনজি থেকেও অটো রিক্সার প্রভাব কিন্তু এখানে অতিরিক্ত বেশি। আমি কথা বলছি সেই কুমিল্লার কান্দিরপাড় থেকে এবং কুমিল্লা শহরের এই একটি চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে কুমিল্লা শহরের ভিতরে কি পরিমাণ আপনার অটো চলাচল করে। আমি এই কুমিল্লা যোগে আমি কান্দিরপাড় থেকে আমি শাসনগাছা যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মানে সিএনজি থেকে অটো রিক্সা কত পরিমাণ চলতেছে। এই হচ্ছে অটো পরিমাণ। আমি কুমিল্লা মেডিনোভা থেকে আমি মুক্তি হসপিটালে যাব। এখানে আমার কাছ থেকে ভাড়া নেওয়া হচ্ছে 40 টাকা। আর এখানে একটা সিএনজি দিয়ে আমি যদি এখানে যাতায়াত করতাম, সেখানে ভাড়া হচ্ছে মাত্র 30 টাকা। আপনারা অনেকেই বলেন যে কারেন্টের ব্যাটারি চালিত সেই অটোগুলা থাকার কারণে বিদ্যুৎ টাকার সাশ্রয়ী হয়, কিন্তু আসলে যেখানে আমার 30 টাকার ভাড়া ছিল সেখানে আমি যাচ্ছি 40 টাকা দিয়ে, আর যেখানে সিএনজি আমাকে সেটা নিচ্ছে আমাকে 30 টাকা দিয়ে। তার মানে হচ্ছে যে বোঝা গেল যে আসলে সিএনজির চাইতেও অটোর কদর বেশি। তার কারণ না হলে আমার 30 টাকা ভাড়াও কিন্তু আমি যাচ্ছি 40 টাকা দিয়ে। এই আপনাদেরকে শুধু আমি অটোর মহড়া দেখাচ্ছি শহরগুলোতে, শুধু অটো আর অটো। এই দেখেন।
আপনারা অনেকে মন্তব্য করেছেন যে সিএনজি থেকে অটো রিক্সার ভাড়া কম, তাই আমি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য আজকে আমার এই প্রতিবেদনটি তৈরি করলাম। মামা, অটো ভাড়া দৈনিক কত টাকা দেন? 500 টাকা। আজকে কতদিন এখানে চালাচ্ছেন অটো? আজকে কয়দিন অটো চালান? 4 মাস। দেশের বাড়ি কোথায়?
নীলফামারী ডিস্ট্রিক্ট।
নীলফামারী। ও, যে মালিকের গাড়ি অটো চালান, ওরা কয়টা গাড়ি আছে?
আছে 20টা।
20টা না? ওনার কারখানার গাড়ি, তাই তো?
হুম।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাকে দৈনিক 500 টাকা দিতে হয় ওনাকে, এই তো? আর এই যে কারেন্ট বিল টারেন্ট বিল সবকিছু?
হ্যাঁ, ওনার।
আচ্ছা, এই যে ফুল চার্জ করার পরে কয়দিন, মানে কত ঘন্টা চালাতে পারেন?
10 ঘন্টা।
হ্যাঁ, 10 ঘন্টা।
10 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে একটা অটো ফুল চার্জ করতে কতক্ষণ সময় লাগে?
হ্যাঁ, মোটামুটি
হ্যাঁ,
8-10 ঘন্টা হলে হয়ে যায়।
8-10 ঘন্টা চার্জ লাগে না?
নতুন ব্যাটারি এক চার্জে চলে।
একসাথে চলে। এই 20টা অটোকে একসাথে চার্জ দেওয়া হয় মালিকে মিটার দিয়ে?
হ্যাঁ।
মানে আমরা জানি তো অবৈধ লাইনও ব্যবহার করে এরকম অনেক মালিকে।
না।
আচ্ছা, তার মানে আপনার মালিকে বৈধ লাইনে ব্যবহার করে মিটার চালাচ্ছে, তাই তো? তো মামা, আপনি তো একটা গাড়ি কিনলে কিনতে পারেন, গাড়ি কিনেন না কেন?
না ভাই, কিনলে ভাড়া চালায় ভালো।
হ্যাঁ,
ভাড়া চালায় ভালো।
মানে ভাড়া চালাইয়ে ভালো। তার মানে দৈনিক কত টাকা ইনকাম হতে পারে আপনার?
কিন্তু আমার কোনো খেয়াল আছে নি?
তারপর একটা ধারণা দেন।
1000-1200।
1000-1200 টাকা কামাই করেন দৈনিক। আর এখানে মালিক ভাড়া দিচ্ছেন 500 টাকা, আর বাকি থাকছে কত? 700 টাকা দৈনিক।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।